রাঙামাটিতে আসবো আর ঝুলন্ত ব্রিজ যাব না, সেটা তো হতেই পারে না। তো আমরা হচ্ছে পলওয়েল পার্ক ঘুরে টুরে চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। তো এখানে আসার পরে আমাদের থেকে টিকিট নিল, মানে টিকিট কিনতে হইলো। পলওয়েল পার্কে পেছন দিয়ে যাওয়ার পরে কোনো ধরনের টিকিট লাগে নাই, সামনের দিক থেকে টিকিট লাগে, বাট এখান থেকেও টিকিট লাগে, সামনে থেকেও টিকিট লাগে। এটা একটা ভালো জিনিস, তাহলে অ্যাটলিস্ট কেউ ঢুকে যেতে পারবে না আর কি অন্যভাবে। তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে, ওই পাশটায় গিয়ে আমাদের বাবা হচ্ছে নামাজ পড়বে। নামাজ পড়ার পরে আমরা হচ্ছে এদিকে আসবো, এদিকে এসে ঝুলন্ত ব্রিজ, তারপর ওইদিকে পাহাড়ের উপরে কি আছে না আছে দেখে তারপরে খাওয়ার জন্য চলে যাব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এই যে আমার দুই বাচ্চা কি সুন্দর টুংটুং করে হেঁটে উপরে উঠে যাচ্ছে, হাত ধরারও প্রয়োজন নেই। বড়জন তো একটু বড় হয়েছে, ছোটজন তার বড় হয় নাই সেরকম, কিন্তু তারপরেও তার পণ্ডিতি মাতবরি সবই করতে হবে। তো যাই হোক, আসলে ভালোই লাগে আর কি, ওদের জন্যই তো আসলে বেড়াতে আসা। তা আহমাদের বাবা একাই উপরে চলে গেছে, কারণ নামাজের ওয়াক্ত প্রায় শেষের দিকে, তো আমি ওদেরকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে মেইন গেট, ভ্রমণে মন ভালো থাকে, মানে ঝুলন্ত ব্রিজের। তো যারা বাই রোডে আসে তারা হচ্ছে ওই দিক দিয়েই আসে। তো এখানে আমার ছেলে একটা বাবল কিনেছে, সে এখন যদি এটা ফুলাইতে আসে, তাই আমি বললাম বাবা এইভাবে ফুলাও, আমি একটু ভিডিও নেই। তো খুব ভালোই লাগছিল দেখতে, যে দেখেন আস্তে আস্তে বাবলগুলো বের হয়ে আসতেছে। তো আসলে ওই বয়সটা এখন নাই, থাকলে হয়তো কিছু সিনেম্যাটিক শট টট নিতাম। আহমাদের বাবার নামাজ শেষ, সে চলে আসছে, আর আমরা ওই দিক থেকে চলে আসলাম। এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে। আমি আর আমার ছেলে যাচ্ছি। তো সে এখানে খুব ভয় পাচ্ছিল, সে যাবে কি যাবে না। ব্রিজটা একসময় দুলতেছিল খুব, যেহেতু এটা ঝুলে আছে। তো আমার খুব ভালো লাগতেছিল, সব সময় টিভিতে দেখেছি, ক্যালেন্ডারের পাতায় দেখেছি, আর আজকে হচ্ছে নিজে খুব সামনে থেকে দেখতেছি। এটা আসলে অনেক বড় একটা পাওনা। আর ক্যালেন্ডারে দেখা, টিভিতে দেখা, সামনাসামনি দেখার মধ্যে অনেক তফাৎ। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, আমি জানি না আসলে আপনাদের কাছে হয়তো সেরকমই লাগতেছে, আমরা টিভিতে দেখলে যেরকম লাগে, কিন্তু সামনাসামনি জিনিসটা একদমই ডিফারেন্ট ছিল। আমার মেয়েটা কি সুন্দর হেঁটে হেঁটে যাইতেছে, আর আমার ছেলেটা শুধু ভয় পাচ্ছিল। আর আমি যখন ভয়েস ওভার করতেছিলাম আমার পাশ থেকে বিভিন্ন ধরনের সাউন্ড শুনতে পারবেন, কারণ আমার সেনাবাহিনী সবসময় আমার সাথেই থাকে। তো যাই হোক, এখন যাব হচ্ছে সামনের দিকে, দেখি সামনে আর কি কি আছে।
ছুটির সময় হওয়াতে এখানে অনেক মানুষ ছিল, বিকালের দিকে নাকি আরও বেশি মানুষ আসে, তাই আমাদের মাঝি ভাই আমাদেরকে সকালেই নিয়ে এসেছে। তা আমি ঠিক মতো ভিডিও করতে পারছিলাম না, একটু হাঁটতেও পারছিলাম না, আর আহমদ তো পাচ্ছিল ভয়, ওর ভয় কাটাই কাটাই হাঁটাটা খুবই ডিফিকাল্ট ছিল। সামনে আসতেই দেখলাম এখানে একটা নৌকার ভিতরে কি কি জানি বিক্রি হচ্ছে, তো ভাবলাম যে একটু উকি ঝুঁকি মারি। আবার ভাবতেছিলাম উকি মারলে কি মনে করে। আর ওই যে সারি সারি নৌকা, অনেকেই দেখি দাঁড়ায় আছে, তো একটু সাহস আসলো যে না কিছু হবে না নিশ্চয়ই। এখানে দেখি একটা গরুও না ছাগল জানি বাঁধা আছে, এটা পাহাড়ি সম্ভবত। তো ওই যে আহমাদের বাবা সামনে, তো এখানে দেখি এখানে নৌকোর ভিতরে করে পাহাড়িরা বিক্রি করতেছিল বিভিন্ন জিনিস। আমি একটু এই যে নিচে নামতেছি ভালো মতো দেখার জন্য, ভালো মতো বোঝা যাচ্ছিল না। তো ওখানে আনারস বিক্রি করতেছিল আর কলা বিক্রি করতেছিল। যাই হোক, এই যে এখানে এসে তো আরও মুগ্ধ হয়ে গেলাম, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। মানে এই প্রকৃতিগুলো আসলে লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না, যতই টিভিতে দেখি না কেন, যতই মোবাইলে দেখি না কেন, লাভ নেই। তো এখানে এই ভদ্রলোক বসেছিলেন কি আমি বুঝতে পারছিলাম না যে ওনার কি কোনো সমস্যা নাকি, তাই বেশি তাকালাম না। তো এই যে আমরা পাহাড়ে উঠে যাচ্ছি, আমার কাছে এই জিনিসটা অনেকটা হিমছড়ির মতো লেগেছে। তো এখানে হচ্ছে একটা মেলার মতো আছে, তো ভাবলাম যে মেলাটা একটু ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই।
রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রাঙামাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মনে ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
এটা মেইনলি পাহাড়িদের একটা মেলা ছিল। পাহাড়িরা তাদের হ্যান্ডমেড বিভিন্ন জিনিস নিয়ে এসেছে এখানে বিক্রি করার জন্য। তো যারা এই পাহাড়ে আসতেছে বা ঝুলন্ত ব্রিজে আসতেছে, তারাই এখানে আসতেছে, কিছু না কিছু জিনিস কিনতেছে। একদিক দিয়ে দুই পক্ষই উপকৃত হচ্ছি আর কি। তো এই যে মেলাটা পুরোপুরি ঘুরে শেষ, এখন হচ্ছে আশেপাশের ভিউটা দেখতেছি, খুবই সুন্দর। তো আহমদকে বললাম, বাবা এসে তোমার একটু ছবি তুলি। তো এখানেও দেখলাম পাহাড়ের উপর, সরি, পাহাড়ের উপরেও দেখি যে ঝালমুড়ি ফুচকার স্টল আছে। তো আসলে ঝালমুড়ি ফুচকা সবখানেই এখন ছড়িয়ে পড়েছে। তো আমরা আর এখানে ট্রাই করি নাই, যেহেতু আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, এই জন্য আর আমরা এখানে খাওয়া দাওয়া করলাম না। আমরা হচ্ছে গিয়ে পরে আর কি চাংপাং না যেন কি জানি আছে, ওখানে খাওয়া দাওয়া করব। আর এই যে আমি ভয়েস দিচ্ছি আর আমার বাচ্চাগুলো ওইদিকে তুফান করতেছে, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কোনো কিছুই ঠিকঠাক মতো করা যায় না, তারপরেও ভালো লাগে যে ওদের জন্যই তো সব কিছু। তো এই যে এখান থেকে দেখছিলাম, আমার কাছে এই জায়গাটা হিমছড়ির মতোই লাগতেছিল, কক্সবাজারের হিমছড়ি। তো আমি জানি না আসলে কার কাছে কীরকম লাগতেছে। আসলে পুরোপুরি তো হবে না, দুইটা জায়গায় দুই রকম, কিছুটা এক ভাইব পাওয়া যাচ্ছিল পাহাড়ের উপর থেকে। হিমছড়ির ওখান থেকে যেরকম মেরিন ড্রাইভটা দেখা যায়, এখানে থেকেও সেরকম এখানে কাপ্তাই লেকটা দেখা যাচ্ছিল। যদিও ওখানে রাস্তা ছিল মাঝখানে, এখানে মাঝখানে কোনো রাস্তা নেই। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো যেতে যেতে দেখি যে এখানে আনারস বিক্রি করতেছে, আর এই যে পাহাড়ি ব্যাগ ট্যাগ অনেক কিছু। এখন মনে হইতেছে ভুল করছি, একটা বেতের ব্যাগ কিনা প্রয়োজন ছিল। আসলে এগুলো এখন আমাদের ঢাকা শহরে অনেক পাওয়া যায়, এই জন্য আর কিনতে মন চাচ্ছিল না। তো কিছু গিফটস কিনেছি, যার কারণে মনে হচ্ছে যে ব্যাগগুলো নেওয়াটা প্রয়োজন ছিল। তো এই যে এখানে আরও অনেক আনারস টানারস বিক্রি হচ্ছে, আরও অনেক কিছুই বিক্রি হচ্ছিল। আমাদের এখন এত সময় নাই, আমাদের এখন ঝটপট করে চলে যেতে হবে। তারপরে যাব হচ্ছে আমরা খাবারের দিকে, মানে খেতে যাব। ওইটাও হইতেছে দ্বীপের মতো জায়গাতে রেস্টুরেন্ট আর কি। তো এই জন্য এখন আর আনারসটা নিলাম না। বাপ ছেলে যাচ্ছে সামনে, আমরা মা মেয়ে যাচ্ছি পেছনে পেছনে, যেটা অ্যাজ ইউজুয়াল হয়। মাঝে মাঝে আমি তাকে বলি যে আমার একটু ভিডিও টিডিও করে দিতে, সে বলে না আমি পারবো না।
তো এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি, ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আর এই যে আবারও নৌকায় উঠে পড়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।